সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি অন্য একটি প্রসঙ্গ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আসলে অন্য প্রসঙ্গ তেমন কিছু না, আমি উচ্চারণ কিংবা উপস্থাপনা এ নিয়েই বলে থাকি, আপনারা সেটা দেখে থাকেন। সব কিছু উচ্চারণ কিংবা উপস্থাপনার অন্তর্গত। সে যাকে আজকে আমি তারিখ নিয়ে কথা বলবো। তারিখটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনুষ্ঠান উপস্থাপনা করতে গেলে কিংবা খবর পড়তে গেলে অপরিহার্যভাবে আমাদের সামনে তারিখ চলে আসে, কারণ ঘটনা কোনো না কোনো তারিখে ঘটে থাকে। সেটা অতীত হতে পারে, বর্তমানের হতে পারে, ভবিষ্যতের হতে পারে। কাজেই তারিখটা কিন্তু আমাদের বলতেই হয়। আমাদেরকে অবশ্যই তারিখ বলার ক্ষেত্রে সাবধান হতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা ভুলভাবে কখনোই তারিখ বলবো না। আজকাল দেখা যায় কেউ কেউ এক ফেব্রুয়ারি, দশ জানুয়ারি, পঁচিশ বৈশাখ এমন করে বলেন। এটা লেখার জন্য, বলার জন্যে নয়। বলবেন আমাদের সে চিরাচরিত যে নিয়ম আছে, যে ফরম্যাটে আমরা বলে থাকি সুপ্রাচীন কাল থেকে, সেটা কি আমরা ফলো করব, অন্য কোনোভাবে আমরা বলবো না। তাছাড়া আমি আমি যদি একুশ ফেব্রুয়ারি বলি, তাহলে সে যে মহান একুশে ফেব্রুয়ারি, যাকে বলা হয় যে আমাদের মহান স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল ভাষা আন্দোলনে, তার একটি তাৎপর্য মর্যাদা নিশ্চয়ই আছে, তাকে খানিকটা খাটো করা হয়। তাছাড়া আমাদের স্টেশনগুলোতে একসময় একটা চিঠি এসেছিল সংস্কৃতি মন্ত্রণালয় থেকে যে উপস্থাপকগণ যাতে শুদ্ধ করে তারিখ বলেন, এ সংক্রান্ত একটা চিঠি এসেছিল বেশ ক বছর আগে। সে যাকে তো তারিখগুলো আমরা কেমন করে বলবো, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি, আপনারা খেয়াল করে শুনুন। এক তারিখ, সেটাকে বলা হয় পহেলা বা পয়লা। তারপরে দোসরা, তেসরা, চৌঠা এ পর্যন্ত গেল। তারপরে আসবে অনেকগুলো তারিখ যেগুলো ই দিয়ে হবে। পাঁচই, ছয়ই, সাতই, আটই, নয়ই, দশই, এগারোই, বারোই, তেরোই, চোদ্দই, পনেরোই, ষোলোই, সতেরোই, আঠারোই, এই পর্যন্ত ই। কিন্তু দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করে থাকি কেউ কেউ এই ইকে বলেন ওই, আঠারো ওই ফেব্রুয়ারি এমন করে বলেন, দশই জানুয়ারি, এইভাবে বলা যাবে না। আপনি ওইটা পান কোথায়? তারিখের শেষে তো রস্যই লেখা আছে, আপনি ই বলবেন। পনেরোই, ষোলোই এমন করে বলতে হবে। তারপরে আসুন আঠারোর পর থেকে উনিশে, বিশে, একুশে, বাইশে, তেইশে, চব্বিশে, পঁচিশে, ছাব্বিশে, সাতাশে, আটাশে, উনত্রিশে, ত্রিশে, একত্রিশে বা একত্রিশে। এই এই হলো তারিখ বলা সঠিকভাবে, এমন করি আমাদেরকে বলতে হবে। আমরা কখনোই ষোলো ডিসেম্বর বলবো না, এতে করে বাঙালির যে মহান বিজয়, সেই জিনিসটার যে একটা আবেদন, তার যে একটা চেতনা বোধ, সেটার খানিকটা কমতি পড়ে যায়। আমরা এমন করে বলবো না। ছাব্বিশে মার্চ বলবো আমরা, পঁচিশে বৈশাখ বলবো। কাজে এগুলোর বিষয়ে আমরা অবশ্যই সচেতন থাকব, সতর্ক থাকব, কারণ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এবং সংবাদে। সংবাদে তো তারিখ প্রতিদিন কয়েকবার করে বলতে হয়। আশা করব বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। ভালো থাকুন প্রতিদিন, প্রতিক্ষণ। খোদা হাফেজ।